Farhad Hussain.
যুক্তরাষ্ট্রের New York University, California States Los of অ্যাঞ্জেলসের হাটে অবস্থিত ইন্টারন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি থেকে Business of Analytics C G P four out of four পেয়ে সফলতার সহিত স্নাতকোত্তর পে ডিগ্রি অর্জন করেছেন বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নের ফরহাদ হোসেন। পিতা সাইদুল ইসলাম ও মাতা মেহরুন্নেসার পঞ্চম সন্তান ফরহাদ হোসেন গত তেরো জুলাই এই সাফল্য অর্জন করেন। ফরহাদ হোসেনের এই সাফল্যে পরিবার তথা গ্রামবাসীর মধ্যে আনন্দের বন্যা বইছে। ফরহাদ হোসেনের এই সাফল্য বিয়ানীবাজার তথা বাংলাদেশের সার্বিক কল্যাণে অংশগ্রহণ হবে বলে প্রত্যাশী সবাই।
আমার ছেলে আমেরিকা মাস্টার ডিগ্রি পাস করছে, সবাই দোয়া করিও আমার ছেলেরে আল্লাহ আরও উপরের লেভেলে নিতা।
Saim Ahmed, desk report, A T V.